না, তা শুরু করলাম। সন্ধ্যা হলে সন্ধ্যা হলে মন ছুঁই ছুঁই করে, কখন একটু ঘুরতে বেরোবো, মনের আনন্দে কখন একটু মনের বাতাসে খোলা আকাশের নিচে দিয়ে একটু হেঁটে হেঁটে বেরিয়ে বেড়াবো। সারাদিন ডিউটি করার পরে যখন ছুটি হয় তখন মনটা খালি হই হই আর সই সই করে। তাই সকল প্রিয় বন্ধুদের সবসময়ের জন্য অভিনন্দন থাকবে। আর হইচই করে মানে রঙ্গ ঢঙ্গ করে আপনি আপনার ভিডিওটা পরিদর্শন করবেন, তাহলে কি হবে, প্রিয় বন্ধুদের মনের জায়গা আপনি কেড়ে নিতে পারবেন। আর যতক্ষণ না আপনার মনের রঙ্গ ঢঙ্গ করে হইচই না করে ভিডিও বানাবেন না, ততক্ষণ আপনার ভিডিওতে না হবে লাইক, না হবে ভিউজ। তাই সবসময় যারা কন্টেন্ট বানাচ্ছেন তাই তাদেরকে বলবো সবসময় নিজের মনকে হাসি খুশি রেখে এবং আমার সকল প্রিয় দর্শকদেরও হাসি খুশি রেখে একটু হেলিয়ে দুলিয়া মনকে সুন্দরভাবে ভিডিও বানানো শুরু করুন। যাই হোক, তোমাকে খুঁজেছি চৈত্র বিকালে, তোমাকে খুঁজেছি আমি চৈত্র বিকালে, হৃদয়ে অনুরাগে, কখনো বা আমি খুঁজেছি তোমায় ঝোড়া বৈশাখী মেলায়, কখনো কখনো কিশোরী মেলায়, সেই ফানামাসি খেলাই, কানামাসি খেলাই, তোমাকে খোঁজার স্বপ্ন ঝর্ণা বিনিদ্র রাত শেষে চোখ খুলে দেখি হারিয়ে হারিয়েছ তুমি অজানার দূর এক দেশে। জীবনের পথ চলা প্রত্যেকেই শুরু করুন একদম জিরো থেকে। সেই জিরো থেকে পথ চলা যখন শুরু করবেন না, আপনার স্বপ্নগুলো অবশ্যই ধীরে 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 পূরণ হবে। দেখেন, আপনাদের সঙ্গে শেয়ার করি, হুম এই একটা আমার ক্যামেরা, এই একটা আমার কাছে ক্যামেরা আছে। আর এখন আমি ভিডিওটা বানাচ্ছি অবশ্য আইফোন দিয়ে, আর এই পকেট থ্রি ক্যামেরাটা দিয়ে আমি চলুন দেখি। বিকেলের ওই আঙ্গিনায় সাদা কালো হয়েছে গো বন্ধু, ঝড়ো ঝড়ো ঝরেছে যে কান্না, যাই হোক, মনের অভিনন্দন দিয়ে আপনি ভিডিও বানাবেন, ঠিক আছে। দেখেন আমার এই যে আইফোন দিয়ে ক্যামেরা ভিডিও করছি, আপনি যেদিকে যেদিকে রঙ্গ ঢঙ্গ করবেন না, ঠিক সেই দিকে সেই দিকে এইরকম ঘুরবে, বুঝতে পেরেছেন? এ হচ্ছে গিয়ে রঙ্গ ঢঙ্গ করতে পছন্দ করে। আপনি যদি বসেন তা ও বসে যাবে একদম চাখাস করে। আর একটা আমার হাতে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন পকেট থ্রি, হ্যাঁ পকেট থ্রি, এটা ক্যামেরা ব্লগ বানানোর জন্য, ব্লগ বানানোর জন্য এটা ক্যামেরা তো পারফেক্ট। আপনারা যারা কন্টেন্ট বানাচ্ছেন ঠিক একটু রঙ্গ ঢঙ্গ মনের আনন্দে হে রঙ্গ ঢঙ্গ করে ভিডিও বানাতে থাকেন, ডিস্কো ডিস্কো।